ভাই, ফেসবুক এখন টাকার কোণে, ভিডিও আপলোড করলেও টাকা, রিলস আপলোড করলেও টাকা, এমনকি ছবি আপলোড করলেও টাকা, টেক্সট আপলোড করলেও এখন থেকে টাকা ইনকাম করা যাচ্ছে। শুধু টাকা আর টাকা। এই স্ক্রিনশটটা যদি একটু ফলো করেন তাহলে দেখতে পারবেন এখানে ভিডিও এবং রিলস থেকে যত টাকা ইনকাম করা হয়েছে এর থেকে প্রায় ডাবল টাকা ইনকাম করা হয়েছে হলো ছবি থেকে। সো আপনিও যদি ফেসবুক থেকে ইনকাম করতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন যে অপশনটা আছে সেটাকে ইনেবল করতে হবে। যাদের এখন ইনেবল হয়নি তাদেরকে আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে কীভাবে আপনারা কন্টেন্ট মনিটাইজেশনের জন্য কীভাবে অ্যাপ্লাই করবেন খুব সহজে। সো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনি যদি আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য এখনো না হয়ে থাকেন তাহলে please subscribe this channel and like this video, আর কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন ভিডিওটি কেমন লেগেছে। সো চলুন সরাসরি ফোনের স্ক্রিনে গিয়ে কীভাবে অ্যাপ্লাইটা করবেন সেই প্রসেসটা দেখাই।
সো আমাদের কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার আগে কিন্তু আমাদের যে ফেসবুক লিঙ্কটি আছে, মানে আমাদের প্রোফাইলের লিঙ্কটি আছে, সেটা কিন্তু কপি করতে হবে। তার জন্য প্রোফাইলে টাচ করব এবং এখান থেকে আমরা টাচ করব হলো থ্রি ডটে। একদম স্ক্রল করে নিচে চলে আসলে দেখতে পারবো your profile link. এখানে কিন্তু কপি লিঙ্কে টাচ করলেই আমাদের যে প্রোফাইল আছে সেটার লিঙ্ক কিন্তু কপি হয়ে যাবে। তারপর আমরা চলে যাব হলো ক্রোম ব্রাউজারে। এরপর এখান থেকে কিন্তু আমাদের যে ফেসবুক আইডিটি, মানে ক্রোম ব্রাউজারে আমাদের ফেসবুক প্রোফাইল অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে। আমাদের অ্যাপে তো লগ ইন করা থাকবেই, এছাড়াও কিন্তু আমাদের প্রোফাইলটি এই ক্রোম ব্রাউজারে লগ ইন করে নিতে হবে। আমার কিন্তু অলরেডি লগ ইন করা আছে, তার জন্য সার্চে গিয়ে এখানে লিখবো হলো W W W dot content monetization beta. আমি এখানে লিখে দিচ্ছি। লেখার পর এখান থেকে সার্চে টাচ করব, তাহলে দেখতে পারবো প্রথমে একটি ওয়েবসাইট চলে আসছে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা। এখানে টাচ করব। টাচ করার পর এখান থেকে আমরা I am interest এখানে টাচ করব। এরপর থ্রি ডটে টাচ করে আমাদের যেই ডেস্কটপ সাইটটা আছে সেটাকে ইনেবল করে দিব। তাহলে দেখতে পাবেন একটি ফর্ম কিন্তু এখানে আমাদের চলে এসেছে। এখানে কিন্তু ইমেল অ্যাড্রেস চাচ্ছে, এখানে সেই ইমেল অ্যাড্রেসটা দিবেন যেই ইমেল অ্যাড্রেসটা আপনি আপনার ফেসবুকে যোগাযোগের জন্য অ্যাড করেছিলেন সেটা এখানে দিবেন। আমি দেওয়ার আগে এখান থেকে ফেসবুকের যে লিঙ্কটা আছে ইউআরএলটা কপি করেছি, সেই ইউআরএল এখান থেকে পেস্ট করে দিচ্ছি আমি। পেস্ট করার পর এখন আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি এখানে। তো আমাদের দুইটাই কিন্তু দেওয়া শেষ। এখন দেখুন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট নিচে কিন্তু আছে। এখানে আপনাদের ইউটিউবের যদি কোনো চ্যানেল থাকে বা টিকটক চ্যানেল থাকে বা সোশ্যাল মিডিয়ায় এমন কোনো অ্যাকাউন্ট আছে সেটা ফেসবুক থেকে অনেক পপুলার, সেই লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। আমি ইউটিউবেরটা দিয়ে দিচ্ছি এখানে। পপুলার না হলেও কিন্তু কোনো প্রবলেম নেই, এখান থেকে আপনাদের ইউটিউব বা টিকটক যে কোনো অ্যাকাউন্টের লিঙ্ক এখানে দিয়ে দিতে পারেন। সো এখানে কিন্তু আমাদের কাজ শেষ। এখান থেকে let's do it এখানে টাচ করব, তাহলে দিতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখান দেখুন কি লেখা আসছে, form submitted successfully, thank you for interest in the Facebook content monetization beta. এখান থেকে ওকেতে টাচ করব।
সো আমাদের কিন্তু আবেদন করা শেষ হয়ে গিয়েছে, এখানে কিন্তু আমাদের কাজ শেষ। এখন ফেসবুকের যে টিম আছে সেই টিম আমার ফেসবুক প্রোফাইল বা পেজটিকে অ্যানালাইসিস করবে বা যাচাই বাছাই করবে। আমার এখানে যদি প্রোফাইলের সব কিছু ঠিক থাকে, আমি যদি তাদের কন্টেন্ট মনিটাইজেশনের যে ক্রাইটেরিয়া রুলসগুলো আছে সেগুলো যদি মেনে চলি, তাহলেই কিন্তু আমাকে তারা যে content monetization আছে সেটা কিন্তু ইনেবল করে দিয়ে দিবে। আরেকটা জিনিস, কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করার আগে অবশ্যই আমার একটা সাজেশন থাকবে, আপনারা মিনিমাম এক মাস আগে থেকে রেগুলার কন্টেন্ট আপলোড করার চেষ্টা করবেন এবং কপিরাইট ইস্যু থেকে আপনারা বাঁচার চেষ্টা করবেন এবং প্রতিদিন না হলেও একটা করে ভিডিও আপলোড করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা খুব দ্রুত এই কন্টেন্ট মনিটাইজেশনের যে অপশনটা আছে সেটা কিন্তু পেয়ে যাবেন।
সো এইভাবে কিন্তু আপনারা ভিউয়ার্স এই কন্টেন্ট মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করে এই মনিটাইজেশনটা পেয়ে অনেক টাকা ইনকাম করতে পারেন। আর ফেসবুক কিন্তু ভাই এখন সবচেয়ে বেশি টাকা দিচ্ছে ছবি এবং টেক্সট থেকে, তাই এখনই দ্রুত অনেক অনেক টেক্সট আপলোড করুন এবং ছবি আপলোড করুন। সো এই ছিল আমাদের আজকে টিউটোরিয়াল ভিডিও, কেমন লাগলো কমেন্ট অবশ্যই প্লিজ জানিয়ে দিবেন। চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটু লাইক করে দেবেন ভিডিওতে। আর নতুন নতুন ইন্টারেস্টিং টিপ এবং ট্রিক্স সবার আগে পাওয়ার জন্য বেল আইকনে টাচ করে দিন, তাহলে আমাদের আপলোডকৃত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।